নমস্কার বন্ধুরা, কিলা আছো সকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লই আইছি রূপু সিলেটি নতুন আর একটা ভিডিও। তো ভিডিওটা কিতা জানো নি? আগে কই দিই, তুমি দেখে স্কিপ করে যাইও না, খুব মজা পাইবা। রূপু সিলেটির ভিডিও কিন্তু খুব সুন্দর হয়। আমি নিজের মুখেও নিজের ফদানি ফদাই আর বুঝছো, মানে নিজের প্রশংসাটা নিজে করি। আর আমি তো সিলেটি মানুষ বললে সিলেটি মাতি, তো স্কিপ করে যাইও না, খুব মজা পাইবা ভিডিওটা। আইজর ভিডিওটা কিতা জানো নি? আমি তো হইলাম কি আর রূপু সিলেটি হিন্দু মানুষ। তে আমরা সিলেটির যে খালি হিন্দু মানুষ থাকেন তা না, সিলেটির মাঝে হিন্দু ধর্মীয় মানুষও থাকেন, মুসলমান ধর্মীয় মানুষ থাকেন। তে আমরা হিন্দু মুসলমানের মধ্যে কি হয়, খাওয়া দাওয়া আমরা সিলেটি যেন খাওয়া দাওয়া সকলটা মিলাইল থাকে, মাত কথা সবটা মিলাইল থাকে। কিছু সম্পর্কের মাত যেটা সম্পর্কে আমরা হিন্দু হলে একটা ডাকি, আর আমরা সিলেটি মুসলমান ধর্মী মানুষে একটা ডাকুন। ও যে সম্পর্ক কি খেয়ে কিতা হারে ডাকুন, ও ওটাই লগিয়েছি তোমার তার লগে শেয়ার করতাম। চলো শুরু করি ভিডিওটা। আর নাইলে খাওয়া দাওয়া সকলটা যেন বাংলাদেশের সিলেটর যেটা মানুষে ও যে নাটক টক করে নানি দেখা যায় নানি, ও যে কইতা একটা নারীর টান থাকে, মাত কথা চলা ফিরা খাওয়া দাওয়া সকলটা আমরা সিলেটি সকলের হিন্দু হোক মুসলমান হোক মানে দুই জাতরও এক সমান লাগে। যেমন ধরো হাত করা দিয়া সৰু হোক আর ইয়ে হোক, আমরা তো হিন্দু হোক মুসলমান হোক পাগল থাকে খাওয়ার লেগা হাত করা, এটারে আমরা হাত করা হই, সাত করা হই না, হাত করা হই সিলেটি ভাষায়। এরপরে হিদল জুল, শুটকি জুল, ইটা খাইতে শুটকির ভর্তা আমরা সিলেটি সকলের মানে দুই জাতের মানুষও খুব, দুই জাতের মানুষেরও খুব বেশি প্রিয় থাকে। কিন্তু কিছু ডাক থাকে আমরা হিন্দু সকলের আলাদা আর মুসলমান ধর্মী যারা তারার আলাদা। তো ও ও আলাদা ডাকটাই আমি লই আইছি তোমার তার লগে শেয়ার করতাম। চলো ভিডিওটা শুরু করি। দেখবাই নানি, আমরা তো বাবা ডাকি, কিন্তু মুসলমান ধর্মী যারা তারা আব্বা ডাকুন। আমরা মা ডাকি, মুসলমান ধর্মী যারা তারা আম্মা ডাকুন। তারপরে আব্বা আম্মার জায়গাতে এখন প্রায় সময় শোনা যায় আব্বু আম্মু। এই দুইটা ডাক নানি এত মায়া লাগে, ডাকটাই শুনতেও যেমন একটা মায়া মায়া লাগে, আব্বু আম্মু। মুসলমান ধর্মীরা তারা মা বাবারে আব্বু আম্মু ডাকে। এরপরে যেমন আমরা কাকু ডাকি, বাবার বাইরে আমরা কাকু ডাকি, তারা বাবার বাইরে ডাকেন চাচা। এরপরে ও চাচার বউরে আমরা খাকিমণি ডাকি, মানে কাকুর বউরে আমরা খাকিমণি ডাকি হিন্দু সিলেটি হলে, আর মুসলমান সিলেটি হলে ডাকেন কিতা চাচি। আমরা যদি খাকি মা ডাকি তারা ডাকবা চাচি আম্মা। ই ডাকটা ই ডাকটাও শুনতে নানি খুব মায়া লাগে। মানুষে কয় না মায়াটা বাইরা মানুষের লগে মায়াটা লাগে কিলা মানুষের মাতে নানি এবং মানুষের ডাকে, মানুষের ব্যবহারেও ব্যবহার ডাকটাও ব্যবহারের পর্যায়ে গিয়া পড়ে। যারে দেখলাই যার যারে বয়সের সামঞ্জস্য মিলাইয়া একটা ডাকলাই হয় চাচা ডাকো, কাকু ডাকো, জেঠু ডাকো, ও ওটা ডাকেও একটা মায়া লাগে। যেমন আমরা কইমু খাকি খাকিমা, কাকুর বউরে খাকিমাও কই, তারা তখন ডাকবা চাচি আম্মা। এরপরে আমরা যেমন ফিসি কই নানি, বাবার বইনটে তো আমরা ফিসি ডাকি, তারা কইবা বাবার বইনটে ফুফি। ফিসির জামাইরে আমরা ফিসা কই নানি, ফিসা মনি হোক আর ফিসা হোক কই আমরা সিলেটি হিন্দু হলে। আর তারা কিতা কইবা জানো নি? ফুফা।
ফুফি তোই লাগে ফিসি, আর ফুফাই লাগে ফিসির জামাই। তারপরে তারা মাসি মার বোনরে তো আমরা মসি ডাকি, কি মাসি, তো আমরা সিলেটি হলে বেশিরভাগ মসি ডাকি। আর তারা ডাকবা কিতা জাননি? খালা। আর ও ডাকটাও একটা আছে, খালামণি ডাকুন। আমি দেখছি প্রচুর নাটক উটক শুনি, মানুষের নাটক উটকও দেখবে ভাল লাগে নানি শুনলে, খালুমণি খালামণি ডাকুন যেন খুব ভাল লাগে। তে খালামণির জামাইরে তারা কিতা ডাকুন, যেমন মৌয়ারে আমরা যে মৌয়া কই, মৌয়ারে তারা ডাকুন খালুমণি, খালা আর খালু ডাকুন। বাবার বাবারে আমরা দাদু ডাকি, কেউ দাদু ভাই ডাকুন, কেউ ঠাকুর দাদাও ডাকুন। আর তারা ডাকুন কিতা দাদা, বাবার বাপরে তারা দাদা ডাকুন। বাবার মারে আমরা ঠাকুমা ঠাম্মি ওরকম ডাকি, আর তারা কিতা ডাকুন দাদি ডাকুন। মার বাবারে আমরা ডাকি দাদু কি দাদন, আর তারা ডাকুন নানা। এখানে বদলাইল এটা কিন্তু মা বাবা জেলা বদলা বদলাইল ওরকম নানা নানুটাও বদলাইল। যেমন আমরা মার মারে ডাকমু দিদিমা কি দিদন ওরকম ডাকা হয়, আর তারা ডাকবা কিতা নানি, দিদি মা যে কই তারা ডাকবা নানি মা। মানে নামটাই বদলাইল, কিন্তু মা মণি আম্মা ইটা সবটিও তো মিলাইল, খালি তারার ধর্মে ওটা ডাকুন আর আমরা হিন্দু ধর্মে ওটা ডাকুন। আর নাইলে সিলেটির মাঝে হিন্দু মুসলমান বলতে কিচ্ছু নাই। এখানে খাওয়া দাওয়া মাত কথা, এখান বাজারও যদি যাও যেগু সবজি লইয়া বইব ইগু সিলেটি থাকবো, কারণ সিলেটি সমাজতে তো সিলেটি থাকবো, যেন কিনার যাইবা এই ন সিলেটি থাকবো। এখানে মাত কথা সকলটা মিলাই থাকে। আর ও মিলটা দেখছি আমি বাংলাদেশের সিলেটের লগে আপনার মিলে, কারণ তারা নাটক কথা দেখি তো কি রান্দা বাড়াও তো গফুফ করেন না নি সিলেটের নাটকের মাঝে, তো তখন কইয়ে সেইটা তো আমরাও খাই। বাইর বউরে আমরা বৌদি ডাকি, তারা বাবি ডাকুন। তবে তারার যেটা ডাক এটা কিছু হিন্দি ভাষার লগেও মিলে। আমি যেহেতু সিলেটি রূপু সিলেটি মাত তোমার তার লগে শেয়ার করি, আর তাইলে আমি সিলেটি হই, মু সিলেটি মুসলমান ধর্ম অবলম্বনী মানুষে ওরকম ডাকুন। তারপরে আমরা ফুরির জামাই, ফুরির জামাইরে তো জামাই কই, আর ফুরির জামাইরে, আর তারা ফুরির জামাইরে দামান্দ কইবা। আমরা যেমন বইনর জামাইরে জামাইবু ডাকি, এখন তো সুরদা মেজদা বর্দা ওটা ডাকি দেন, আসলে বইনর জামাইরে জামাইবু ডাকুন। আর তারা ডাকবা দুলাবাই, এটাই এখানে বেশি বদলাই, তারা বইনর জামাইরে দুলাবাই ডাকবা। এরপরে যেমন বড় বাইরে তারা মিয়াবাই ডাকুই, আমরা তো বড় বাইরে বর্দা সুরদা যেটা হোক একটা দাদা হোক একটা ডাকি। চান করা যেন শুদ্ধ বাংলা যে চান করা হইন, আমরা তো সিলেটি হকলে হিন্দু সিলেটি হকলে হিনান কই, আর তারা কইন নাওয়া। যেমন তারা নাওয়া কইবা, আমরা হিনান কইম। কতটা বাসন রে একখানে করলে বাসন খাসন কইলাই আমরা, তারা কইবা বর্তন, বর্তন গুণ দইয়া আনি। কি আগে আমার বাবার বাড়ি যেন আসলো সাইটের দিকে গ্রামও থাকিয়া মুসলমান চাচি অকল বুয়াই অকল আইতা, আমরা তারারে বুয়াইও ডাকতাম, ছোটোর থাকি তারা আইতা আমরা কেন, তো তারার লগে যে মাততাম ওর লাগে আমি তা সবটা জানি। বড় বোনরে তারা আফা ডাকুন, বুবু ডাকুন, আমরা যেমন দিদি মেজদি সেজদি ওটা ডাকিলাই হিন্দু হকলে, আর মুসলমান ধর্মীয় হকলে আফা ডাকুন। আমার প্রচুর কমেন্টও আয় আফা কইয়া, সিলেটের একজনে করে, আরও আমরা ইন্ডিয়ারও আরও সিলেটি মানুষে আমার আফা কইয়া ডাকুন। তে আমি বুঝতে পারি তারা আমার দিদি, যেমন আমরা আছে না দিদি গো ওটা ওটা কইয়া মাতি, তারা আফা কি বুবু ওটা ডাকুন বড় বোনটি। শুদ্ধ বাংলায় যে রান্নাঘর হয়, আমরা কিন্তু সিলেটি হকলে রান্না কই, রান্নাঘর কই না, আমরা কই ফাখাল। আর মুসলমান ধর্ম অবলম্বনী যারা তারা কইন উন্দাল। এখানে বদলাইল নাম, ও কয়েকটা সম্পর্ক কয়েকটা জিনিসের নাম বদলাই, ও দুই চারটা ডাক ডুক তার মাঝে যেমন বোঝা যায় কে হিন্দু কে মুসলমান ধর্ম অবলম্বনী, আর নাইলে আমরার মধ্যে হিন্দু আর মুসলমানের মাঝে কোনো ভেদাভেদ হাসা বলতে কিচ্ছু নাই। আমরা সিলেটি মা তু তিতা সকল তা, কারণ স্কুলে স্কুলে পড়ছি দুই জাতের আমরা সকলে একলগে পড়েছি, হুম সারার মাত এক সমান। কোনো সবজি বাজা হোক মাছ বাজা হোক এগুলো তো আমরা বাজা কইমু, তারা বাজাও কইন আর বিরান কইন বেশিরভাগ। বেশিরভাগ যেমন যেন চাষি অকল থাকুন, যেন মুসলমান ধর্ম অবলম্বনী যারা চাষি অকল থাকুন তারা কিন্তু বিরান কইন। ও আমি কইছিলাম না আমার বাবার বাড়ির কেন আইতা বুয়াই অকল, ও তারার কাছ থেকে শুনছি তারা কিন্তু বিরান কয়। ছোট বড় থাকে না নিতে, শুদ্ধ বাংলা তো ছোট কয়, তা আমরা কিন্তু ছোট কই না, আমরা ছোটো কই, আর তারা কইবা সরু। সরুটা আমরাও কই কিন্তু, তবে ছোটো আয় বেশিরভাগ, সরুটাও হয় কিন্তু সরুটা তারাও হয়। যেমন আমরা কোনো সরুতা লইয়াও পার হয়েছি, এগুলো কইতাম ওই আমার কিনারও আইয়া বয় ব, হই আমার কিনারও আইয়া ব, এগুলো যেমন একটু দূর হই বইছি। তে আমরা হিন্দু হলে কইম ওই আমার কিনারও আইয়া ব, আর তারা কইবা কিতা হই আমার খান্দাত আইয়া ব, কিনারও আর খান্দাত দুইটাও সমান। আমরা যেমন কইমু এখন, তারা কইবা এবলা কি এলকু। আমরা আছে না এখন যাইতাম না, তারা কইবা এলকু যাইতাম না কি এবলা আইয়া আইসি থেকে আর এখন যাইতাম না। তো এখন রে তারা এবলা কি এলকু কইন। আমরা খেউরে ফাইলে কইম না ওই খেনো যাইতে বে, তারা কইবা ওই খানো যাইতে বে। আর তারা আমরা কই খেনো, তারা কইন খানো। আমরা কইম একটু পরে, তারা কইবা তুলা বাদে। তুলা বাদেটা আমরাও কই, তবে একটু পরেও কোয়া হয় আর তুলা বাদেটা তারা কয়। কোনো জিনিস একলগে সব সবটিরে কইতে আমরা কই মানে এই সারাটা লইলাক যাইতাম গিয়া, কি সারাটা জমাবে এক কানো দলা কর, তারা কইবা হাবইতা। ব্যথা রে শুদ্ধ বাংলা যে ব্যথা, ব্যথারে আমরা কইবা বেদনা করের, তারা কইবা বিষ করের। ও মুসলিমে কয় একটা ডাক আর মাত একটু কমিল আমরার মধ্যে, আর নাইলে আমরা সিলেটি ওগুলোর মাঝে কোনো অমিল নাই, খানি দানি সকল তাত। তোমার তানোর লগে সিলেটি ভাষায় কইছি নানি সকল ধরনের মাত শেয়ার করমু, সপ্তাহ শেয়ার করমু, এর লাগে এটাই শেয়ার করলাম। আর বিশেষ করে আব্বু আর আম্মু এই দুইটা ডাক অত মায়া লাগে না, না শুনতেও মায়া লাগে।
তো আজকের মতো শেষ করে দিলাম ভিডিওটা। যদি আমার ভিডিওটা ভালো লাগে না নি তুমি দেন একটা কমেন্ট করিও। আর যদি কোনো নাম ছুটি যায়, আমি যেমন আর কোনো নাম কইতে ফাউরি লিছি, তুমি দেন আমার কমেন্ট করে কইও আফা গো কি দিদি গো ওখান কইছো না। সারাটা যে আমি পারফেক্ট সারা মনে করে কই দিছি। একটা জীবন চলতে হইলে একটা সম্পর্ক থাকলে, সময় থাকলে, রান্দা বাড়া ঘর সংসার লইয়া থাকলে প্রচুর মাত থাকে। নিজেও ভিডিও বানাইয়া পরে মনে হয় হেকে গো মা ওখানটা কইলাম না, ইলা হয়। কিন্তু যদি ইলা ছুটি যায় কোনো মাত, তে আমারে কইও যেন ওখান ছাড়ি দিছ গো দিদি। তো আজকের মতো শেষ করে দিলাম। কালকে আবার রূপু সিলেটের নতুন একটা ভিডিও লইয়া আইমু। আজকের মতো শেষ করে দিলাম। টাটা। সবাই একটা লাইক করিও, কমেন্ট করিও, আর ভালো লাগলে ভিডিওটা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকে। টাটা।